Hello, welcome to my channel. আজ আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, তাই আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আপনারা সবাই জানেন এই মার্চ মাস জুড়ে সুপুষ্টি পক্ষ সপ্তাহ পালন করা হচ্ছে। অর্থাৎ এই সুপুষ্টি পক্ষ পালন করার জন্য প্রত্যেক দিন নতুন নতুন করে থিম থাকছে। অর্থাৎ আপনারা প্রত্যেকেই নিজেদের সেন্টারে প্রত্যেক দিন একটি করে নতুন ইভেন্ট পালন করবেন। সেই জন্য আজ আপনারা সেন্টারে গিয়ে কোন ইভেন্টটি পালন করবেন সেটা একটু দেখে নেওয়া যাক এবং ওয়েবসাইটে কোন থিমটি আপনারা সিলেক্ট করবেন এবং এর সাথে সাথে ওয়েবসাইটে কোন ইভেন্টটি আপনাদের সিলেক্ট করতে হবে সেটা একটু ডিটেলসে জেনে নেব। আপনারা প্রত্যেকেই এই পিডিএফটি সম্পর্কে অলরেডি জেনে গেছেন। দেখুন, এখানে প্রত্যেক দিন আপনারা কি ইভেন্ট অর্থাৎ কোন থিমটি আপনারা সেন্টারে পালন করবেন সেই সংক্রান্ত ডিটেলসে দেওয়া হয়েছে। সুতরাং আজ দেখুন 13ই মার্চ অর্থাৎ 13 তারিখে আপনাদের এই ইভেন্টটি আপনারা আপনাদের সেন্টারে পালন করবেন। দেখুন, এখানে থিমে বলা হয়েছে tribal, traditional and regional and local dietary practices focused sanitation around nutrition. এর পাশে সাবজেক্টটি লেখা আছে। দেখুন, awareness camp on healthy dietary practices, অর্থাৎ এই দিন আপনারা আপনাদের সেন্টারে শিশুদের বাবা মা বা তাদের পরিবারের লোকজনকে ডাকবেন এবং তাদের সাথে শিশুদের স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস সম্পর্কে আলোচনা করবেন এবং সচেতন করেও তুলবেন। অর্থাৎ কোন কোন খাদ্য খেলে শিশুদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করবেন। শুধু এই অ্যাক্টিভিটিটি আপনারা আপনাদের সেন্টারে পালন করলেই চলবে না, এর তথ্য আপনাদের পোষণ ট্র্যাকারে অর্থাৎ এর তথ্য ওয়েবসাইটে আপলোড করতে হবে। এর সাথে সাথে এই দিন যে অ্যাক্টিভিটিটি পালন করছেন তার কিছু ছবিও তুলে রাখতে হবে, সেটিও ওয়েবসাইটে আপলোড করতে হবে। চলুন এখন তাহলে আজকের দিনে কোন অ্যাক্টিভিটিটি কোন থিমটি আপনারা সিলেক্ট করবেন সেটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে আপনারা এই ওয়েবসাইটটা গুগলে গিয়ে আপনারা সার্চ করবেন, করে ওপেন করবেন। তারপর আপনারা পাসওয়ার্ড অ্যান্ড ইউজার নেম দিয়ে লগ ইন করার পর এরকম একটি পেজ দেখবেন শো করবে, সেটা অলরেডি আপনারা জানেন। এই পেজটি আপনারা কিভাবে ফিল আপ করবেন সেটাও অলরেডি আপনারা জানেন। এখন শুধু জেনে নেব কোন থিমটি আপনারা সিলেক্ট করবেন।
এই পেজে যে থিম অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে দেখুন সিলেক্ট থিম, এই সিলেক্ট থিমে গিয়ে আপনারা ক্লিক করুন। ক্লিক করার পর যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন সেখান থেকে আপনারা 2 নম্বরে যে থিমটি আছে সেই থিমটি আপনারা সিলেক্ট করুন। এই দেখুন, এই থিমটি tribal traditional and regional and local dietary, এটাকেই সিলেক্ট করবেন। এরপর চলে আসি কোন অ্যাক্টিভিটি সিলেক্ট করবেন, সেই জন্য আপনারা এই অ্যাক্টিভিটির উপর ক্লিক করুন। ক্লিক করার পর এখান থেকে দেখুন যে 4 নাম্বার অ্যাক্টিভিটিটি রয়েছে awareness camp on healthy dietary practices, এই অ্যাক্টিভিটিটি আপনারা সিলেক্ট করবেন। তাহলে বুঝতেই পারছেন আজকের দিনে আপনারা এই সমস্ত থিম এবং অ্যাক্টিভিটিটিকে সিলেক্ট করবেন এবং এর সাথে সাথে ফটো আপলোড করতে পারেন এবং শেষে গিয়ে আপনারা সাবমিট করবেন। এইভাবে আজকের দিনে আপনারা সমস্ত কাজগুলিকে শেষ করবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।